মঙ্গলা মা, মঙ্গলা মা সবারই মঙ্গল করে। আমার খুব জ্বর, গা ব্যথা, যন্ত্রণা, খুব কষ্ট হচ্ছিল। তো মোবাইলে মঙ্গলা মায়ের ভিডিও বেরিয়েছিল। আমি এতটাই পছন্দ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি বা বিশ্বাস করি। এমনিতে আমি ঠাকুর বিশ্বাসী। সেই ভিডিওটা আমার গায়ে বুলিয়ে নিলাম, মাথায় দিতেই আমার জ্বর ছেড়ে গেল, আমার ব্যথা জ্বালা যন্ত্রণা 2 মিনিটের মধ্যে চলে গেল। মঙ্গলা মা ভগবানের আশীর্বাদের দান, তাই আমরা শ্রদ্ধা করি বলে আমাদের রোগ জ্বালা কমে যায়, তাই আমরা ভালোবাসি। মায়ের মন্দির না করতে দিলেও, মাকে না পুজো করতে দিলেও, আমাদের মনের মন্দিরে তো সারাক্ষণ আমরা মাকে শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি, আর মনে মনে আমরা পুজোর মতো সংকল্প করছি। তাই আমাদের বাড়িতে বসেও রোগ ভালো হয়ে যাচ্ছে। তাই মায়ের দোষ কোথায়? মাকে এত হ্যারেস হ্যাকেল করছো, করে তোমরা কিন্তু কোনো দিন ভালো উন্নতি করতে পারবে না, আর মাকে কোনো দিন হারাতে পারবে না। মা মাই হয়, মা দুশ্মন হয় না। মায়ের গর্ভে যখন ছিলে তখন কি তোমরা ভেবেছিলে যে মা দুশ্মন? তখন কেন মায়ের গর্ভে ছিলে? তখন কেন মায়ের যত্নে বড় হয়েছিলে? তা এখন যদি মা আমাদের বড় বড় বাচ্চাদের ভালোবাসে, আমরা বয়স্ক মানুষ, আমাদের যদি রোগ জ্বালা কমায়, তোমাদের ক্ষতি কোথায়? তোমরা এইরকম করছো, তোমরা একদম ভালো মানুষ নয়। আমি মঙ্গলা মায়ের ভিডিওতে মা আর মঙ্গলা মা দুজনে এক পাশাপাশি, মা পুজো করছে, মা পুজো খাচ্ছে, সেই ভিডিও আমি ছবি তুলে রেখেছি। আমি সেইটা বাঁধিয়ে পুজো করব। তাহলে আমাদের বাড়িতে এসে কি তোমরা বন্ধ করতে পারবে? পারবে না। মা যেখানে পৌঁছে গেছে তোমরা সেখানে জীবনেও পৌঁছাতে পারবে না। তোমরা হাজার কোটি চেষ্টা করলেও পারবে না, কারণ মায়ের অনেক গুণ আছে, মায়ের থেকে মা পেয়েছে মঙ্গলা মা। তাই মঙ্গলা মার কাছে সবাই কেন ছুটে যায়? মাকে ছুঁয়ে প্রণাম করলে শরীরে বজ্রের মতো যা রোগ থাকে সব নির্গত হয়ে বেরিয়ে যায়। হ্যাঁ, কাটা ছেঁড়া মা করতে পারবে না, সেটা ডাক্তার ভগবান করবে। কিন্তু এই যে লোকের নজরে বা কেউ তাকতুক করলো, বা কেউ এমন কিছু বান মেরে ক্ষত করে দিল, সেইগুলো মায়ের চরণ স্পর্শ করলে চলে যায়। এটা আমি ভালো করে বুঝেছি। তার জন্য ভক্তরা বাঁচার জন্য মাকে দেবী ভেবে প্রণাম করে, মাকে ভগবান ভেবে প্রণাম করে, মাকে মা ভেবে প্রণাম করে, মাকে শ্রদ্ধা ভক্তি দিয়ে প্রণাম করে। তোমরা কি করে আটকাবে মাকে? আমরা যদি তার বাড়ি থেকে তুলে নিয়ে প্রত্যেক বাড়ি বাড়িতে মঙ্গলা মাকে পুজো করি, তোমরা কি করতে পারবে? আমরা প্রত্যেকে এক এক দিন মাকে তুলে নিয়ে এসে আমাদের বাড়িতে পুজো করব চরণে। তোমাদের মতন দুশ্মনরা কি করতে পারো? কিছু করতে পারবে? পারবে না। সেটা আটকাতে পারবে? পারবে না। মা প্রচার হয়েছে মানে প্রচার হয়েছে, মা জাগ্রত মানে জাগ্রত। তোমাদের এই দুশ্মনী চলবে না, বেইমানি চলবে না। মহাপাপীরা, তোমরা আরও কত পাপ করবে? তোমাদের পাপের ঘোড়া কোথায় রাখবে? মাথায় রাখবে না আকাশে উড়াবে? আকাশে অনেক কথা উড়াতে পারো, পাপ উড়াতে পারবে না। পাপ তোমার থাকবে, শাস্তি তোমার হবে। মঙ্গলা মাকে আউট করতে তুমি পারবে না। মঙ্গলা মাকে আমরা এক একদিন আমাদের বাড়িতে এনে আমরা ভক্তরা এক একদিন পুজো করব, সেইটা ভিডিও করে ছাড়বো। তোর কি করার ক্ষমতা আছে করে নে, করে নে, শয়তানি করে নে। অনেক শয়তানি করছিস দেখছি তো। আমি এই ভিডিওতে বললাম, সব ভক্তরা মাকে এক একদিন নিয়ে যাও গাড়ি করে তোমাদের বাড়িতে, নিয়ে গিয়ে তোমরা পুজো করো, দেখি মাকে কে আটকাতে পারে। মা তার বাড়ি থেকে সবাইয়ের বাড়িতে যাবে, সবাই নিয়ে গিয়ে বাড়িতে পুজো করো। ঘট পেতে মাকে দাঁড় করিয়ে হাতে পদ্ম দিয়ে গলায় জবার মালা দিয়ে তোমরা পুজো করো, প্রণাম করো। কার কি করার আছে দেখা যাবে। দূর দূরান্তর বন্ধুরা হলে মাকে প্লেনে করে নিয়ে যাও। মায়ের জন্য যদি রোগ ভালো হয়, মা কেন যাবে না? মা আমাদের রক্ষা কবচ। তাই আমরা রক্ষা কবচ আমাদের বাড়ি বাড়ি নিয়ে আসবো। সব ভক্তরা, সব ভক্তদের বাড়িতে মাকে নিয়ে যাও, যার সামর্থ্য আছে নিয়ে গিয়ে পুজো করো। যার ইচ্ছা আছে, যার আকাঙ্ক্ষা আছে, যার শ্রদ্ধা আছে, যার ভালোবাসা আছে, যার বিশ্বাস আছে, তারা মাকে বাড়িতে নিয়ে গিয়ে পুজো করো। দেখি ও দুশ্মনীরা কত বেইমানি করতে পারে। ওদের বেইমানি ছাড়াবো, ছাড়াবো, ছাড়াবো।